কোরআনের ছায়া তলে ছুটে এসো দলে দলে, কোরআনের ছায়া তলে ছুটে এসো দলে দলে। উত্তর মিঠাছড়ি ইসলামী যুব পরিষদ, দ্বীনের পথে এগিয়ে যাব বুকে রেখে হিম্মত। তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন, সবাইকে জানাই আমন্ত্রণ, সবাইকে জানাই আমন্ত্রণ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 19শে জানুয়ারি রোজ রবিবার উত্তর মিঠাছড়ি ইসলামী যুব পরিষদের উদ্যোগে চৌধুরীপাড়া তাফসির মাঠ প্রাঙ্গণে 16তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত তাফসির মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী, ঢাকা। এতে প্রধান বক্তার আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মাসুম বিল্লাহ ইবনে নাইম, ঢাকা। ধর্মীয় আলোচক ইন্ডিপেন্ডেন্ট টিভি ও বাংলা ভিশন টিভি, ঢাকা। বিশেষ বক্তার আলোচনা পেশ করবেন হযরত মাওলানা নজরুল ইসলাম, খতিব, উত্তর মিঠাছড়ি উত্তরপাড়া জামে মসজিদ। হযরত মাওলানা শাকেরুল্লাহ, সাবেক খতিব, উত্তর মিঠাছড়ি উত্তরপাড়া জামে মসজিদ। এতে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন প্রথম অধিবেশন আলহাজ মাস্টার আসগর আলী, বিশিষ্ট শিক্ষানুরাগী। সমাপনী অধিবেশন মোহাম্মদ শরীফুল আলম চৌধুরী, উপদেষ্টা, উত্তর মিঠাছড়ি ইসলামী যুব পরিষদ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। এতে সকলেই আমন্ত্রিত।